বিভিন্ন নেতাদের সাথে কথা বলেই ছাত্র জনতার উপর গুলি চালিয়ে জুলাই আন্দোলন দমনের পরিকল্পনা করেছিলেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina. ৫ আগস্টের পরে জব্দকৃত বিভিন্ন অডিও রেকর্ডই বড় প্রমাণ বলে জানিয়েছেন প্রসিকিউটর Mizanul Islam. আন্তর্জাতিক অপরাধ Tribunal-১-এ প্রধানমন্ত্রী শেখ Hasina সহ তিনজনের বিরুদ্ধে দায়েরকৃত মামলায় দুই পুলিশ সদস্যের সাক্ষ্য গ্রহণ শেষে এসব কথা বলেছেন তিনি। এদিকে আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার পঞ্চম দিনের সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়েছে Tribunal-২-এ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সচিব পাঠানো হচ্ছে। হ্যাঁ, হেলিকপ্টার দিয়ে সোজা বম্বিং করা হবে। আচ্ছা, ঠিক। হ্যাঁ, হেলিকপ্টার যাচ্ছে, উপর দিয়ে মারবে।
এই কথোপকথনের অডিও রেকর্ড শুনিয়ে Tribunal-১-এ শুরু হয় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina সহ তিনজনের বিরুদ্ধে ২১তম দিনের সাক্ষ্য গ্রহণ। আদালতে জানানো হয়, অডিওটির ফরেনসিক পরীক্ষা করেছেন সিআইডির ফরেনসিক বিভাগের উপপরিদর্শক শাহেদ জুবাইর লরেন্স। সাক্ষ্যে এই প্রমাণটি ছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ও ঢাকা দক্ষিণ সিটির মেয়র ফজলে নূর তাপসের সাথে শেখ হাসিনার কথোপকথনের ফরেনসিক সত্যতাও নিশ্চিত হওয়া গেছে বলে সবাইকে অবগত করেন শাহেদ জুবায়ের। সাক্ষ্য শেষে জেরায় এসব অডিও রেকর্ড এআই জেনারেটেড কিনা তা নিয়ে প্রশ্ন তুলেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার পক্ষের আইনজীবী।
এআই জেনারেটেড নয়, এটা আমার সাক্ষী বলেছেন। কেন বলেছেন? এটা যে সফটওয়্যারের মাধ্যমে এলআর স্কোর উনি ব্যাখ্যা, লাইকলিহুড এলআর স্কোরের মাধ্যমে এটা পরীক্ষিত হয়। শেখ Hasina এবং হাসানুল হক ইনুর বক্তব্য কোনো ক্ষেত্রে 400, কোনো ক্ষেত্রে 1000, কোনো ক্ষেত্রে 1900 পর্যন্ত পার করেছে। কাজেই এই ক্ষেত্রে তাদের এটা কণ্ঠস্বর, এটা অনুমান বা সিদ্ধান্ত নিতে কোনো কষ্ট হওয়ার কোনো কারণ নেই।
পরে এ মামলায় সাক্ষ্য দেন ডিএমপির ওয়্যারলেস অপারেটর কামরুল হাসান। এ সময় আন্দোলন চলাকালীন ডিএমপি কমিশনারের ১৭ জুলাইয়ের ওয়্যারলেস বার্তা শোনানো হয় ট্রাইব্যুনালকে। প্রসিকিউটররা জানান, ওই দিন ওয়্যারলেস বার্তায় আন্দোলনকারীদের উপর সর্বোচ্চ বল প্রয়োগ ও গুলির নির্দেশ দিয়েছিলেন হাবিবুর রহমান।
অর্থাৎ 17 জুলাই এ ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি যাতে গুলি করার প্রয়োজন ছিল। কাজেই এই নির্দেশটা পরিকল্পিতভাবেই দেওয়া হয়েছে। আমাদের এই সংক্রান্তে আরও বক্তব্য আছে, ক্রমশ এটা আয়োর সাক্ষী যখন হবে, আমরা যখন আর্গুমেন্ট করব তখন এগুলো উপস্থাপিত হবে।
এর আগে Tribunal-১-এ রাজধানীর উত্তরায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ঢাকা উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ২১ আসামির বিরুদ্ধে ২২ অক্টোবর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন Tribunal. এছাড়া Tribunal-২-এ আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর মামলায় পঞ্চম দিনের সাক্ষ্য নেওয়া হয়েছে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।